আজকে যে অফারটা শেয়ার করবো এখান থেকে আপনারা ইনস্ট্যান্ট $2 থেকে $5 প্রত্যেকে আর্ন করতে পারবেন। এখানে দেখতে পারতেছেন যে $2 কিন্তু আমি উইথড্র করছি এবং $2 টোন আমি উইথড্র করছি 0.29 টোন। এই যে দেখতে পারতেছেন আমার ওয়ালেটের ভিতরে টন কিপার ওয়ালেটের ভিতরে কিন্তু আমি পেমেন্টটা রিসিভ করছি এবং দেখেন এই যে 0.29 টোন কিন্তু আমি এখানে একদমই ইনস্ট্যান্ট এখান থেকে রিসিভ করছি, ঠিক আছে। সো কীভাবে আপনারা এখান থেকে আর্ন করবেন, কিভাবে উইথড্র করবেন, A to Z আজকের ভিডিওতে আমি এক্সপ্লেইন করব। এবং আমার ওয়ালেটের ভিতরে কিন্তু দেখতে পারতেছেন এখনও কিন্তু প্রায় $2 মতো রয়েছে। চাইলে আমি কিন্তু এটা এখনও চাইলে ইনস্ট্যান্টলি কিন্তু উইথড্র করতে পারবো, ঠিক আছে। সো আমি লাইভে উইথড্র করে দেখাবো এবং কীভাবে আপনারা আর্ন করবেন A to Z আজকের ভিডিওতে কিন্তু আমি এক্সপ্লেইন করব। আচ্ছা, তো ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করি, যারা ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেননি অবশ্যই অবশ্যই জয়েন করবেন। আপনারা যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করেন সেক্ষেত্রে কিন্তু দেখতে পারবেন আমরা যে সকল অফারগুলো শেয়ার করি সেগুলো থেকে আমাদের ইউজাররা কিন্তু ভালো পরিমাণে একটা প্রফিট জেনারেট করতেছে। এই যে বাইন্যান্সের যে সকল অফারগুলো শেয়ার করতেছি এগুলো থেকে কিন্তু 99% কিন্তু পেমেন্ট আমাদেরকে করতেছে এবং আমাদের ইউজাররা কিন্তু আমাদের সাথে যারা অ্যাক্টিভিটি মেনটেন করে কাজ করতেছে তারাও কিন্তু প্রফিট করতেছে। এবং আমরা যে সকল অফারগুলো শেয়ার করি সেগুলো 99% যে আপডেটগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে থাকি। এই জন্য অবশ্যই আপনি প্রত্যেকটা অফার থেকে পেমেন্ট নেওয়ার জন্য টেলিগ্রাম চ্যানেলটাকে মাস্ট বি আপনাকে ফোকাস করতে হবে। টেলিগ্রাম চ্যানেলে জাস্ট আপনি জয়েন করবেন এবং টেলিগ্রাম চ্যানেলটাকে আপনি পিন করে সাথেই থাকবেন। সো আজকে যে অফারটা শেয়ার করবো সেই অফারটা হচ্ছে এখানে দেখতে পারতেছেন যে এইরকম একটা লিঙ্ক কিন্তু আমি দিয়ে দেবো ভিডিও ডিসক্রিপশন বক্সে, এরকম একটা টুডে অফারের লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। সেখান থেকে চলে আসবেন টেলিগ্রামের ঠিক এমন একটা পোস্টে। দেন এখানে দেখতে পারতেছেন যে ক্লাইম লিঙ্ক, সিম্পলি আপনারা এই ক্লাইম লিঙ্কটা টেলিগ্রামের মাধ্যমে ওপেন করে দিবেন। আচ্ছা, তো আপনারা যখন টেলিগ্রামের মাধ্যমে এই বোর্ডটা ওপেন করবেন সিম্পলি আপনারা এখানে লঞ্চ অ্যাপ বলে একটা অপশন দেখতে পারবেন, এখানে একটা ক্লিক করে দিবেন। দেন একটু প্রসেসিং নিয়ে আপনাদের এখানে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো এখানে আপনাদের মেইন কাজটা কি আমি বলি, একদম সিম্পল ভাই। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো টাস্ক কমপ্লিট করে এখান থেকে আপনারা পয়েন্ট আর্ন করতে পারবেন। এই যে 300টা তাদের নিজস্ব পয়েন্ট আর্ন করতে পারবেন এবং অনেক অসংখ্য টাস্ক আসে এখানে। এখান থেকে আপনারা এগুলো কমপ্লিট করবেন, জাস্ট এই যে লাইক রিটুইট করবেন, এগুলোতে আপনারা যে লাইক রিটুইট করবেন এখান থেকে পয়েন্ট দিবে তারা, ঠিক আছে। আমি লাইভে কিছু টাস্ক কমপ্লিট করে দেখাই এবং এই পয়েন্টগুলোর মাধ্যমেই কিন্তু ভাই আমাদেরকে এখান থেকে আর্ন করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে আপনাদের টুইটারটা কানেক্টেড করতে বলতেছে, অবশ্যই টুইটারটা কানেক্টেড করে এখান থেকে যে টাস্কগুলো আছে এগুলো আপনারা কমপ্লিট করবেন। এবং মোস্ট ইম্পর্টেন্ট যে টাস্কটা কমপ্লিট করে আপনারা এখান থেকে ভালো পরিমাণ আর্ন করতে পারবেন সেটা হচ্ছে আপনারা চাইলে আমি আপনাদের একটা টিপস বলি। এখানে যখন আপনারা এই যে এই অপশানে ক্লিক করবেন, এখানে যে রেফারেল সেকশন দেখতে পারবেন, এই যে ওয়ালেট সেকশনে, ক্লিক করতে হবে, এখানে রেফারেলের একটা লিঙ্ক দিবে আপনাদেরকে তারা। সো এই রেফার লিঙ্কের মাধ্যমে আপনারা 2টা থেকে 5টা রেফার করার চেষ্টা করবেন। একদম নর্মালি 2টা রেফার করবেন, 2টা রেফার করার সাথে সাথে আপনারা এখান থেকে 4000 কয়েন পাবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে এই যে প্রতি রেফারে তারা হচ্ছে 2000 করে কয়েন দেয়, তাদের নিজস্ব কয়েন। যখন আপনি এখানে 2টা রেফার করে ফেলবেন আপনি দেখতে পারবেন 4000 পয়েন্ট আপনাকে দিছে। সেটা আপনি কোথায় দেখতে পারবেন, আপনার ওয়ালেট সেকশনে ক্লিক করলেই কিন্তু আপনি এই জায়গায় কিন্তু এই পয়েন্টগুলো আপনি দেখতে পারবেন, ঠিক আছে। এবং টাস্ক কমপ্লিট করে যে পয়েন্টগুলো আর্ন করবেন সেটা ওখানে আপনি চাইলে দেখতে পারবেন। সো এই পয়েন্টগুলো দিয়ে আপনাকে গেম প্লে করতে হবে কীভাবে, সেটা এখানে একটা ক্লিক করবেন, ড্যাপস অপশান রয়েছে। সো এখানে ক্লিক করলে প্রথমে একটা গেম আপনারা দেখতে পারবেন, এই প্লে অপশানে ক্লিক করে দেবেন। এই যে স্লট, এই স্লটে একটা ক্লিক করবেন প্লে অপশানে।
দেন এখানে প্রতি এইটা প্লে করতে হলে, এই যে স্পিনটা প্লে করতে হলে আপনাদের 2000 করে পয়েন্ট লাগবে। সো এই 2000 পয়েন্টের বিনিময়ে আপনারা এখান থেকে USDT পাবেন। এবং যারা এখানে সর্বপ্রথম স্পিন করবেন, প্রথম দুইটা স্পিনে এখান থেকে সর্বনিম্ন $1 পাওয়ার কিন্তু পসিবিলিটি রয়েছে। আমি কিন্তু সর্বনিম্ন প্রথম দুইটা স্পিনে এখান থেকে $1 পাইছিলাম, ঠিক আছে। সো আপনি সিম্পল এই যে প্লে ফরের ভিতরে ক্লিক করবেন, দেন এইটা একটু ঘুরবে, ঘোরার পরে দেখতে পারতেছেন আমি কিন্তু অনেকগুলো স্পিন করে ফেলছি, এই জন্য আমার কত সেন্ট দিবে আমি জানি না, এই যে 2 সেন্ট মতো দিয়ে দিচ্ছে আমারে। বাট আপনি যখন এখানে প্রথম 2 থেকে 5টা স্পিন করবেন, 2 থেকে 5টা রেফার করে, তখন কিন্তু আপনি এখানে সর্বনিম্ন $1 পাবেনই পাবেন ভাই, সর্বনিম্ন $1 পাবেন। এবং যদি যারা বেশি পরিমাণ রেফার করতে পারবেন তারা কিন্তু বেশি পরিমাণ এখান থেকে কোপ দিতে পারবেন, এবং যারা 2 থেকে 5টা রেফার করতে পারবেন সর্বনিম্ন $1 আপনাদের কোপ হয়ে যাবে। এখন কথা হচ্ছে যেটা এখান থেকে আপনারা আর্ন করলেন সেটা কি চাইলে ইনস্ট্যান্টলি উইথড্র করতে পারবেন? হ্যাঁ ভাই, সেটা আপনি চাইলে এখান থেকে ইনস্ট্যান্টলি উইথড্র করতে পারবেন। সো উইথড্রটা কীভাবে করবেন? সিম্পলি আপনারা এখানে ওয়ালেট সেকশনে একটা ক্লিক করে দিবেন। দেন এখানে আপনারা দেখতে পারবেন আপনি যেটা আর্ন করছেন সেটা এখানে শো করবে যে USDT ব্যালেন্সটা। সো USDT ব্যালেন্সটা তারা টোন আকারে আমাদেরকে পেমেন্ট করবে। সো এখানে একটা ওয়ালেট আপনাকে কানেক্টেড করতে বলবে। সো আপনি কি করবেন, প্লে স্টোর থেকে টন কিপার ওয়ালেটটা ডাউনলোড করে নেবেন। আমার টন কিপার ওয়ালেটটা কিন্তু অলরেডি ডাউনলোড করা রয়েছে। যাদের টন কিপারের ভিতরে কোনো প্রকার অ্যাকাউন্ট নাই, আপনারা অবশ্যই এখানে একটা ট্রাস্ট ওয়ালেটের মধ্যে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় যে পার্টসগুলো দিবে পার্টসগুলো অবশ্যই সেভ করে রাখবেন। এখন এটা কীভাবে উইথড্র করবেন আপনারা? সো উইথড্র করতে হলে তারা ফি চাই, কিন্তু কোনো প্রকার ফি আমাদেরকে প্রোভাইড করা লাগবে না। সিম্পলি আমরা এখানে উইথড্র অপশানে একটা ক্লিক করব এবং সর্বনিম্ন এখানে $1 তারা উইথড্র করতে বলবে। সো আমরা যখন $1 এখান থেকে আর্ন করে ফেলবো, সেই ব্যালেন্সটা আমরা এখান থেকে উইথড্র করে ফেলবো, ঠিক আছে। এখানে এই যে দেখতে পাচ্ছেন 1.8 কিন্তু আমার ব্যালেন্সে রয়েছে, সেটা আমি এখানে ইনস্ট্যান্টলি উইথড্র করবো। সো আমরা প্রথমে কি করব, আমাদের ওয়ালেটটা ক্রিয়েট করার পর এখানে কানেক্টেড করে নেবো, যে কানেক্ট ওয়ালেটে ক্লিক করবো। দেন এখানে উইথড্র USDT click করলাম। দেন দেখতে পাচ্ছেন যে সাকসেসফুলভাবে কিন্তু আমাদের ব্যালেন্সটা এখান থেকে উইথড্র হয়ে গিয়েছে। সো এখানে ওয়ালেট সেকশনে ক্লিক করার সাথে সাথে আপনারা আপনাদের এই যে টন কিপার ওয়ালেটটা রয়েছে সেটা এখানে সিম্পলি এই যে কানেক্টে ক্লিক করে দিবেন। দেন ইনস্ট্যান্টলি কানেক্ট হয়ে যাবে। দেন যেটা আর্ন করবেন সেটা উইথড্রতে ক্লিক করে আপনারা ইনস্ট্যান্টলি কিন্তু উইথড্র করে ফেলতে পারবেন। সো চাইলে আপনারা এখানে আপনাদের যে ট্রানজ্যাকশনটা রয়েছে ট্রানজ্যাকশনটা কিন্তু দেখতে পারবেন। এখানে এই যে ট্রানজ্যাকশনে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন আমি $2 কিন্তু এখান থেকে ইনস্ট্যান্টলি উইথড্র করলাম এবং কিছুক্ষণের ভিতরেই কিন্তু ভাই আমি পেমেন্টটা এখানে রিসিভ করবো। দেখতে পাচ্ছেন $2 রয়েছে, আমি যখন পেমেন্টটা রিসিভ করবো আমরা আমাদের অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিব, ঠিক আছে। সো এভাবে যারা আনলিমিটেড কোপ দিতে পারবেন রেফার টেফার করে, টাস্ক কমপ্লিট করে, তবে টাস্ক কমপ্লিট করে বেশি পয়েন্ট পাওয়া যায় না, রেফার করে এখান থেকে ভালো পরিমাণে একটা পয়েন্ট পাওয়া যায়, ঠিক আছে ভাই। এইভাবে প্রত্যেকে কোপ দেন ভাই, অবশ্যই কিন্তু ভাই আর্ন করতে হলে আপনাদের একটু এফোর্ট দিতে হবে। সো যাদের টেলিগ্রাম আছে, দেখা যাচ্ছে আশেপাশে অনেকের টেলিগ্রাম রয়েছে, আপনাদের যে রেফার লিঙ্ক রয়েছে, রেফার লিঙ্কের মাধ্যমে আপনারা কয়েকটা রেফার করে এখান থেকে স্পিন করে কিন্তু ভালো একটা আর্ন কিন্তু ভাই ইনস্ট্যান্টলি করে নিতে পারবেন, যেটা চাইলে ইনস্ট্যান্টলি উইথড্র করতে পারবেন, ঠিক আছে ভাই। সো কেউ মিস করেন না, ভালো একটা কোপ হয়ে যাবে। এবং এই ধরনের ইনস্ট্যান্ট টু ইনস্ট্যান্ট অফারগুলো পাওয়ার জন্য অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।